অন্নদামোহন অনঙ্গমোহন রায়, প্রফুল্লচন্দ্র রায়, সন্তোষ কুমার রায়, অমিয় রায়, জ্ঞানপ্রকাশ বোস, দ্বারকানাথ দাস, কল্যাণ কুমার দাস ও সাধনা দাসদের। সেই সকল ব্রাহ্ম পরিবার যারা এই বাণীবনের ব্রাহ্মপল্লীর সদস্য ছিলেন। বাণীবনের ব্রাহ্মপল্লীর বিকাশে যারা ছিলেন সেই সকল মানুষদের আজ ভক্তিভরে স্মরণ করি। কবি সুধাংশু সিংহ রায়, রত্নাকর সিংহ রায়, মমতা সিংহ রায়, সতীশ কুমার দাস, ভক্তিলতা দাস, সত্যেন বোস, অনন্ত বোস, আনন্দ বোস, প্রদীপ রায় ও অন্যান্যদের। তাদের অনুপ্রেরণা ও সাহায্যে এই বাণীবন সমাজ ধীরে ধীরে বড় হয়ে উঠেছিল। ধীরে ধীরে ছেলেদের স্কুল, মেয়েদের স্কুল, বালকদের আবাসিক বিদ্যালয় তৈরি হয়। আঠেরোশো চুরানব্বই সালে বাণীবন প্রাইমারি স্কুল, আঠেরোশো আটানব্বই সালে মহিলা বিদ্যালয়, এই সবই সেই পল্লী গঠনের প্রয়াসের অঙ্গ। উনিশশো সতেরো সাল থেকে এই মেয়েদের স্কুল বাণীবন বালিকা বিদ্যালয় হিসেবে পরিচিত হয় এবং এই বাণীবনেই ঘটা করে প্রত্যেক বছর উৎসব পালন করা হতো। কলকাতা থেকে সকলে দল বেঁধে ট্রেনে আসতেন, উৎসবে যোগদান করতেন। উন্মুক্ত প্রাকৃতিক পরিবেশে শহরের লোকেরা তাদের দূষণমুক্ত খোলা হাওয়া বাদ দিয়ে পরিষ্কার নির্মল আকাশের সান্নিধ্যে নির্মল বায়ু সেবন করতেন। সাধারণ ব্রাহ্ম সমাজ থেকে অনেক আচার্য এখানে এসেছিলেন, তাদেরকেও ভক্তিভরে আজকে স্মরণ করি। স্মরণ করি অমিয় কুমার সেন, ডক্টর দেবপ্রসাদ মিত্র, অরুণ কুমার সেন, অমিয় বন্দ্যোপাধ্যায়, দিলীপ বিশ্বাস, ভবতারণ ভড়দের। ব্রহ্মোপাসনা, কীর্তন ও সঙ্গীতে তখন বাণীবনের আকাশ মুখরিত হয়ে উঠত। আজকের এই তর্পণে আমরা তাদের আশীর্বাদ ভিক্ষা করি। তারা আজকে আমাদের এখানে এই উৎসবের যোগদানকে নিশ্চয়ই আশীর্বাদ করবেন, সেই কামনাই করি। সঙ্গীত।